Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, একদম অসাধারণ স্বাদের একটি বেগুনের ভর্তা, ভাজা বেগুনের ভর্তা। খেতে কিন্তু গরম ভাতের সাথে জাস্ট ওয়াও। যারা যারা তৈরি করেনি আমার রেসিপি দেখে আশা করি অবশ্যই তৈরি করে নেবে। begun Bhatta তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে আমি এখানে সব নিয়ে নিয়েছি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি গরম করার জন্য। তেলটা গরম হয়ে এলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো শুকনো মরিচ ভাজার জন্য। শুকনো মরিচগুলো কিন্তু আমি একদম লাল লাল করে ভেজে নেব। আর সবাইকে বলছি, যারা আমার ভিডিওটা দেখছো, ভিডিও দেখা শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা, যারা আমাদের নতুন আমার চ্যানেলে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর একটা মিষ্টি কমেন্ট করবে ভিডিওটা ভালো লাগলে। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত পৌঁছে যেতে দিতে পারে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এসেছি বেগুনগুলো ভাজার জন্য। বেগুন ভাজার জন্য এখানে হলুদ ও লবণ দিয়ে দিয়েছি, তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিয়েছি। ওইদিকে আমার মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর বেগুনগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন আমি বেগুনগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আর আমার বেগুনগুলো ভাজা হয়েও গেছে, এখন এগুলোকে নামিয়ে নেব। বেগুন ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন। এগুলো এখন আমি তেলের মধ্যে একদম লাল লাল করে ভেজে নেব। আর যারা চাইবে তারা কিন্তু কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারবে। আমি এর মধ্যে শুধু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, এর মধ্যে আমি আর কিছুই দেবো না। এখন এগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই ভর্তাটা তোমরা খুব ঝটপট বানিয়ে নিতে পারবে চাইলে, টেস্টি টেস্টি একটা ভর্তা কিন্তু এটা। এই তো আমার এগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন নামিয়ে নিচ্ছি। এই দেখো আমার সব নিয়ে এখানে আমি দুটো সিদ্ধ করা আলু নিয়েছি, তোমরা চাইলে আলুটা স্কিপ করতে পারো। আলুটা দিলে কিন্তু ভর্তাটা খেতে জাস্ট ওয়াও লাগে। এখন আমার সব উপকরণ এখানে নেওয়া হয়ে গেছে। আগে শুকনো মরিচগুলো আমি গুঁড়ো করে নেব, চিলি একটা চিলি ফ্লেক্স তৈরি করে নেব। এক এক করে আমি সব করব। শুকনো মরিচগুলো এভাবে হাত দিয়ে ভালোভাবে ডলে নিতে হবে। শুকনো মরিচগুলো ভালোভাবে ডলে নেওয়া হয়ে গেলে আমি বেগুনগুলোকে ভালোভাবে ম্যাশ করে নেব। আর বেগুনটা যেহেতু ভাজা বেগুন, এটাকে খুব বেশি ম্যাশ করার প্রয়োজন হবে না, এটা কিন্তু একদম সফট হয়ে গেছে। বেগুনটা ম্যাশ করে নেওয়ার পর আমি এখানে আলুটাকেও ম্যাশ করে নেব। এখন আমি আলুটাকেও ম্যাশ করে নেব। আলুটা কিন্তু তোমরা না চাইলে না দিতে পারো, আমি আবারও তোমাদেরকে বলছি। আলুটা ম্যাশ করা হয়ে গেলে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচগুলো একসাথে ম্যাশ করে নিচ্ছি। এর মধ্যে একটু ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন এগুলোকেও ভালোভাবে ম্যাশ করে নেব হাত দিয়ে। আর এখানে কিন্তু লবণের পরিমাণটা অবশ্যই কম দিতে হবে, কারণ যেহেতু সবগুলো ভাজার মধ্যেই লবণ দেওয়া আছে। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে নেব।
দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এখন সবগুলোকে একসাথে মিক্সড করে জাস্ট মেখে নেওয়ার পালা। এখন আমি সবগুলো মেখে নিচ্ছি। আমার ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে গরম ভাত দিয়ে খাওয়ার জন্য একদম অসাধারণ একটি ভর্তা। চলো আমার ভর্তার ফাইনাল লুকটা দেখে নেওয়া যাক। এই তো বন্ধুরা, আমার ভর্তার একদম ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই বলবে, ভালো লাগলে মিষ্টি একটা কমেন্ট করে যাবে। আর আজকের মতো এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।